নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে অর্কিডের বাগানে গিয়ে তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি। তো আমার অর্কিড বাগানে কিন্তু অনেক অর্কিড ফুল ফুটেছে, অনেক সুন্দর সুন্দর অর্কিডগুলো। ছবিতে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না, বাট সামনে থেকে অরিজিনাল দেখলে ফুলগুলোর কালার কিন্তু দুর্দান্ত, একদম খুব সুন্দর কালার। আর এটা কিন্তু সোনিয়া ভ্যারাইটি, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে এবং বড় বড়ও হয়েছে। ফুলগুলো সামনে থেকে দেখলে ফুলগুলোর পাপড়িতে মনে হবে যেন অভ্র টাইপের কিছু চকচকে করছে, এত সুন্দর ফুলগুলো। আমার বাগানের শোভাটা এই অর্কিডের ফুলে কিন্তু খুব সুন্দরভাবে ভরে উঠেছে। অর্কিড গাছের পরিচর্যা কিন্তু সেইভাবে করতে হয় না, খুব কম পরিচর্যাতে কিন্তু এই গাছ খুব সুন্দর সুন্দর ফুল উপহার দেয়। তো আমাদের মতন অর্কিডের ফুল কিন্তু তোমরাও তোমাদের বাড়িতে লাগাতে পারো। সেই জন্য কী করতে হবে, ভালো কোনো নার্সারি থেকে অর্কিড ফুলের গাছ কিনে নিয়ে আসতে হবে, এনে ভালোভাবে লাগিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যাবে। বন্ধুরা, এটা কিন্তু মিনিয়েচার।